আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এখানে রাত থেকেই মেঘলা আকাশ, আর এখনও কিন্তু মেঘলা আকাশ। একটু আগেও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, এখন আর হচ্ছে না, কিন্তু আকাশে মেঘটা এখনও আছে। তা আমি ভাবলাম এই মেঘলা দিনে রাজহাঁসের গোস্তের সাথে চিতই পিঠা বানাই। আর চিতই পিঠার সাথে কিন্তু রাজহাঁসের গোস্ত খেতে বেশ ভালো লাগে। তো এই জন্য আমি আজকে রাজহাঁসের গোস্ত রান্না করব। এই যে আর আটা নিয়েছি, চিতই পিঠা বানাবো। তো আমি আগে কিন্তু রাজহাঁসের গোস্তটা রান্না করব, কারণ আগে যদি পিঠাটা বানাই তাহলে ওই পিঠাটা ঠান্ডা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তা আমি এখন আদা রসুন পেঁয়াজ মশলা সব বেটে নেব, তারপর গোস্তটা রান্না করব। তো প্রথমে আমি আদাটা বেটে নেব। আমার এই যে এদিকে মশলা কিন্তু সব বাটা শেষ হয়ে গেছে, এখন গোস্তটা বসাবো। আজকে আমি রাজহাঁসের গোস্ত কড়াইয়ে রান্না করব না, এই হাঁড়িতে রান্না করব। আমার হাঁড়িটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব তেল।
আমার কিন্তু হাঁসের গোস্তটা সুন্দর করে কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু পিঠা দিয়ে খাবো যেন একটু ভালো করে সেদ্ধ হয় এজন্য। ওইদিকে তরকারিটা হতে হতে আমি চিতই পিঠার আটাটা গুলিয়ে নিব। এটা কিন্তু আমি চালের গুঁড়া নিয়েছি, লবণ দিয়ে দিব। আমার কিন্তু চিতই পিঠা বানানোর আটাটা গুলানো হয়ে গেছে। আজকে কিন্তু প্রচণ্ড বাতাস, বাতাসের কারণে চুলাতে খুব ধুমো হচ্ছে। আর আমি কিন্তু আটাটা সবটুকুই দিয়ে দিছি, যতটুকু নিয়েছিলাম সবটুকুই গুলাই ফেলছি পিঠা বানানোর জন্য।
তরকারি ঝোল একটু বেশি রাখবো, যেহেতু আমরা চিতই পিঠা দিয়ে খাবো, কিন্তু আরেকটু জ্বালাবো। আসলে আমার তাওয়া আর ঢাকনাটা অ্যাডজাস্ট হইতেছে না, হাওয়া বেড়ায় যেতেছে, এই জন্য আমি পরে এই তেনাটা ভিজায় চারুকলে দিয়ে দিলাম যেন হাওয়াটা না বের হয়।
লাস্টের পিঠাটা অনেক বড় করে বানাইছি, মানে যতটুকু ছিল ততটুকুই দিয়ে দিছিলাম। নাজিফারে নিয়ে আসো ডেকে, খিদে লাগছে অনেক, খাই ফেলি সবাই একসাথে।
পিঠা বানানো শেষ?
হ্যাঁ শেষ,
লাস্টে বেরোতে খুব সুন্দর হয়েছে,
বড় হয়েছে।
আম্মু, নাজিফা, নাজিফা আসো, পিঠা খাবা, তাড়াতাড়ি আসো।
আমি আর খাবো না, এই যে একটাই। আর কাদা টানো, কাদা কাদাই থাকে।
কাদা না এটা,
কি রে?
ওটা ওই পিঠার ওইগুলা লাইগে গেছে।
নাজিফা কয় কাদা।
হ্যাঁ খেয়ে বলো তো কেরম হয়েছে।
টেস্টি হয়েছে
খেয়ে যাও, গোস্ত দিয়ে খেয়ে যাও।
না,
পিঠা, কিন্তু অনেক সফট। আগে ঝোল দেখাইনি। বিসমিল্লাহ।
কেমন হয়েছে? গোস্ত সিদ্ধ হয়েছে নাকি জানে?
হুম, সেই লাগতেছে। সেই জন্য হাঁসের গোস্ত দিয়ে মানুষ চিতল পিঠা খায় দেখি, আসলেই তো দারুণ টেস্টি। ঝোল দি মজা লাগছে বেশি।
সিদ্ধও খুব বানানো হয়েছে।
হুম, আসলে খুব দারুণ হয়েছে। আর এই ঠান্ডা আবহাওয়ার মধ্যে যদি হাঁসের গোস্ত দিয়ে চিতল পিঠা খাওয়া যায়, মনে হয় যে চিতল পিঠা সবগুলাই খেয়ে ফেলে। হ্যাঁ, হেভি টেস্ট হয়েছে।
খাও, খাওয়ার জন্যই তো বানাইছি, খাও।
আপনারা কি মনে করতেছেন আমি জানি না, কিন্তু যেটা রিয়েল সেটাই বললাম। তো একদিন আপনারা খেয়ে দেখবেন রাজহাঁসের গোস্ত দিয়ে চিতই পিঠা দারুণ লাগে। তো এখন আমি চার পাঁচটা খাবো ইনশাল্লাহ।
পিঠা দাও, পিঠা দাও,
নাজিফা, হাঁসের গোস্ত খাবা না? হুম, পিঠা খাবা? নাও।
গোস্ত দাও একটা।
গোস্ত নাও।
না।
তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।